সেই দিন, যে দিনের জন্য আসমান জমিন সৃষ্টি হয়েছে, যে দিনের ভয়ে নবীগণ পর্যন্ত কেঁদেছেন, যে দিনের চিন্তায় ফেরেশতাদের তাসবিহ ভারী হয়ে উঠেছে, সেই দিন হলো ইয়ামুল কিয়ামা, আর সেই ময়দানই হবে হাশরের ময়দান। পবিত্র কোরআনে সেই দিন সম্পর্কে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, যেদিন মানুষ হবে পতঙ্গের ন্যায় বিক্ষিপ্ত, আর পাহাড়সমূহ হবে ধুলির ন্যায় পশমের মতো। ঘাম হবে মানুষের আমলের পরিমাপ। কেউ ঘামে ডুবে যাবে হাঁটু পর্যন্ত, কেউ বুক পর্যন্ত, কেউ নিজের ঘামে ডুবে শ্বাস নিতে পারবে না। কিন্তু এর চেয়েও ভয়াবহ এক মুহূর্ত আসবে যখন ঘোষণা করা হবে, আজ বিচার শুরু হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সর্বপ্রথম যাদের বিচার করা হবে তারা হলো একজন শহীদ, একজন আলেম এবং একজন ধনবান। শুনলে মনে হয়, আহা কত সম্মানিত মানুষ। শহীদ যিনি জীবন দিয়েছেন, আলেম যিনি দ্বীনের আলো ছড়িয়েছেন, ধনবান যিনি দান করেছেন অকাতরে। কিন্তু এখানেই ভয়াবহ মোড়। শহীদের বিচার প্রথমে আনা হবে সেই ব্যক্তিকে যিনি আল্লাহর পথে যুদ্ধ করেছেন, যার শরীরে ছিল তরবারির আঘাত, যার রক্তে ছিল শহীদের গন্ধ। আল্লাহ তাকে জিজ্ঞেস করবেন, আমি তোমাকে কি দিয়েছিলাম? সে বলবে, হে আল্লাহ, আপনি আমাকে শক্তি দিয়েছিলেন, আমি আপনার পথে যুদ্ধ করেছি, এমনকি শহীদ হয়েছি। তখন আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি যুদ্ধ করেছিলে যেন বলা হয় সে খুব সাহসী, আর তা বলা হয়েছে। তারপর নির্দেশ হবে, তাকে মুখের উপর টেনে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করো। সেদিন কেঁপে উঠবে হাসরের ময়দান। আলেম ও কোরআন পাঠকের বিচার। এরপর আনা হবে সেই ব্যক্তিকে যিনি কোরআন পড়তেন, যিনি মানুষকে শিক্ষা দিতেন, যিনি মিম্বরে দাঁড়িয়ে কাঁদাতেন হাজারো মানুষকে। আল্লাহ জিজ্ঞাসা করবেন, আমি তোমাকে কি শিক্ষা দিয়েছিলাম? সে বলবে, হে আল্লাহ, আপনি আমাকে কোরআন শিখিয়েছি, আমি কোরআন শিখিয়েছি, আপনার জন্য শিখিয়েছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি শিখেছিলে যেন বলা হয় সে একজন বড় আলেম, আর তা বলা হয়েছে। এরপরই সেই কোরআনের বাহককেও মুখের ওপর টেনে জাহান্নামে নিক্ষেপ করা হবে।
ধনবানের বিচার হবে সেদিন অনেক ভয়ানক। এরপর আনা হবে সেই ধনবানকে যার দান মানুষ দেখেছে, যার নামে মসজিদ হয়েছে, যার দান বক্স ভরেছে। আল্লাহ জিজ্ঞেস করবেন, আমি তোমাকে ধন সম্পদ কেন দিয়েছিলাম? সে বলবে, হে আল্লাহ, আমি আপনার পথে দান করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো, তুমি দান করেছিলে যেন বলা হয় সে বড় দানবীর, আর তা বলা হয়েছে। এরপর পরিণতি হবে ভয়াবহ। প্রথম বিচার এত ভয়াবহ হবে, এর কারণটা কি? কারণ হচ্ছে এরা সবাই বাহ্যিকভাবে নেককার, কিন্তু অন্তরে ছিল রিয়া, লোক দেখানো ইবাদত, মানুষের প্রশংসার লোভ। পবিত্র কোরআনে তাদের ব্যাপারে সতর্ক করে উচ্চারণ করেছে আল্লাহ, তারা যা করে লোক দেখানোর জন্য করে, আল্লাহকে তারা অল্পই স্মরণ করে। এ ছিল হাসরের ময়দানে প্রথম বিচারের সূচনা, যা আমাদের শিক্ষা দেয় আমল যত বড়ই হোক, নিয়ত বিশুদ্ধ না হলে সব ধ্বংস। যখন সেই তিন শ্রেণীর মানুষের বিচার শেষ হবে, হাসরের ময়দান তখন নিস্তব্ধ, কেউ কথা বলছে না, কারণ সেদিন কথা বলার অধিকার নেই। শুধু যাকে আল্লাহ অনুমতি দিবেন সেই কথা বলবে। এই সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, সেদিন তারা কথা বলতে পারবে না যাকে রহমান অনুমতি দিবেন সে ছাড়া। ঠিক তখনই ঘোষণা আসবে, এখন শুরু হবে বান্দাদের আমলের হিসাব। সর্বপ্রথম যে আমলের বিচার হবে তা হলো নামাজ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম যে আমলের হিসাব নেওয়া হবে তা হলো নামাজ। নামাজ ঠিক থাকলে সে সফল, নামাজ নষ্ট হলে সে ব্যর্থ। এই হাদিস যেন বজ্রাঘাতের মতো, কারণ নামাজ শুধু ইবাদত নয়, নামাজ হলো ইমানের মেরুদণ্ড, নামাজ হলো বান্দা ও রবের সরাসরি সংযোগ। হাসরের ময়দানে সেই নামাজ দাঁড়াবে সাক্ষী হয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি ফরজ নামাজে ঘাটতি থাকে তখন আল্লাহ দেখবেন, দেখো আমার বান্দার নফল নামাজ আছে কিনা, নফল নামাজ দিয়ে ফরজের ঘাটতি পূরণ করা হবে। কিন্তু ভয়াবহ প্রশ্ন, যারা নামাজই পড়েনি, তারা নামাজকে যারা নামাজকে তুচ্ছ করেছে, পবিত্র কোরআন তাদের সম্পর্কে বলেছে, তাদের পর এমন এক প্রজন্ম এসেছে যারা নামাজ নষ্ট করেছে এবং প্রবৃত্তির অনুসরণ করেছে, অতএব তারা অচিরে শাস্তি ভোগ করবে। হাসরের ময়দানে তাদের মুখে কোনো ভাষা থাকবে না, শুধু আফসোস আর আফসোস। যখন মানুষ ভাববে আমি তো অস্বীকার করব, তখন আল্লাহ তাআলা মানুষের মুখ বন্ধ করে দেবেন। কোরআনের ভাষায়, আজ আমি তাদের মুখ মোহর লাগিয়ে দেব, তাদের হাত কথা বলবে, পা সাক্ষ্য দেবে তারা যা করতো তার ব্যাপারে। চিন্তা করুন, যে হাত দিয়ে হারাম স্পর্শ করা হয়েছে, যে চোখ দিয়ে হারাম দেখা হয়েছে, যে পা দিয়ে গুনাহের পথে হাঁটা হয়েছে, সেই হাত, সেই চোখ, সেই পা আজ কথা বলবে। মানুষ তখন চিৎকার করে বলবে, তোমরা কেন আমার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছ? অঙ্গ প্রত্যঙ্গ বলবে, যিনি সবকিছুকে কথা বলান তিনি আমাদেরকেও কথা বলিয়েছেন।
সেদিন আর কোনো উকিল থাকবে না, কোনো সুপারিশ কাজ করবে না, যতক্ষণ না আল্লাহ অনুমতি দেন। সেদিন অনেক মানুষ কাঁদবে, কিন্তু সেই কান্না কোনো কাজে আসবে না। কোরআন বলে, আজ তারা অনুতাপ করবে, কিন্তু সে অনুতাপ তাদের কোনো উপকারে আসবে না। মায়েরা সন্তানকে ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে। সেদিন মানুষ তার ভাই থেকে পালাবে, মা বাবা থেকে পালাবে, স্ত্রী ও সন্তান থেকে পালাবে। কারণ প্রত্যেকে বলবে, নফসি নফসি, আজ শুধু আমি। যখন নামাজের হিসাব শেষ হবে, তখন অঙ্গ প্রত্যঙ্গ তাদের স্বাক্ষর দিয়ে নীরব হয়ে যাবে। তখন হাশরের ময়দানে আরেকটি ভয়াবহ দৃশ্য শুরু হবে, মিজান কায়েম করা হবে। মিজান ন্যায়ের দাঁড়িপাল্লা। পবিত্র কোরআন ঘোষণা করে এ ব্যাপারে, কিয়ামতের দিন আমি ন্যায়ের দাঁড়িপাল্লা স্থাপন করব, অতএব কারো প্রতি সামান্য জুলুম করা হবে না। এটি কোনো রূপক নয়, এটি বাস্তব দাঁড়িপাল্লা, যেখানে ওজন হবে শুধু আমলের নয়, ওজন হবে নিয়তের, ওজন হবে খাঁটি ইখলাসের। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আনা হবে, তার কোনো আমলের ওজন হবে না, যদিও দুনিয়ায় সে পাহাড় সম আমল দিয়ে আসবে। কেন? কারণ সবই ছিল লোক দেখানো, সবই ছিল আল্লাহ ছাড়া অন্যের জন্য। এরপর ঘোষণা হবে যে আমল নামা ডান হাতে দেওয়া হবে, সে সহজ হিসাবের সম্মুখীন হবে। যার ডান হাতে আমল নামা পাবে, তাদের মুখ উজ্জ্বল হবে, চোখে আনন্দের অশ্রু ঝরবে। তারা বলবে, নাও আমার আমল নামা পড়ে দেখো, আমি নিশ্চিত ছিলাম যে আমাকে হিসাব দিতে হবে। এই মানুষগুলো দুনিয়াতে গুনাহ করেও তওবা করেছে, গোপনে কেঁদেছে, মানুষের চোখ এড়িয়ে আল্লাহর কাছে মাথা নত করেছে। কোরআন কাঁপিয়ে দিয়ে বলে, আর যাকে তার আমলনামা বাম হাতে দেওয়া হবে, সে বলবে, হায়, আমাকে যদি আমার আমলনামা নাই দেওয়া হতো। আরেক স্থানে বলা হয়েছে, কিছু লোককে পেছন দিক থেকে আমলনামা দেওয়া হবে। এরপর তারা যারা সত্য জেনেও অস্বীকার করেছে, নামাজ জেনেও ছেড়ে দিয়েছে, হারাম জেনেও উপভোগ করেছে, সেদিন তারা চাইবে যদি আমাকে মাটি বানিয়ে দেওয়া হতো।